ঠিক তখনই করিডোরের ভেতর দিয়ে আস্তে আস্তে একটা শব্দ ভেসে এলো, চাকার ঘর্ষণের শব্দ। চি। ডাইনিং রুমের ভেতরে বাতাসটা মুহূর্তে ভারী হয়ে গেল। আবরার মাথা ঘুরিয়ে তাকালো সিঁড়ির দিকে। সেখানে দেখা গেল হুইল চেয়ারে বসা এক মধ্যবয়সী পুরুষ ধীরে ধীরে তাদের দিকে। চুলে পাক ধরেছে, চোখের নিচে ক্লান্তি, তবু দৃষ্টি তার তীক্ষ্ণ। তিনি আব্বাস রহমান, কুহিলির বাবা। তিনি চেয়ারখানা থামায় একেবারে আবরারের সামনে। তারপর ফেটিক্সের দিকে তাকালো, পুনরায় আবরারের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আপনারা কে? এখানে কি চান? আবরার তার গম্ভীর মুখে একটু ভাব প্রকাশ না করে ধীরে বলল, আপনার মেয়ে কুহিলি, ওকে আমি তাকে চাই। এক মুহূর্তের জন্য যেন সময় থেমে গেল। রিনা রহমান এতে খুশি হলো, যাক আপদখানা বিদায় হবে ঘাট থেকে। পরক্ষণে ভাবল, লোকটাকে আর কুহিলির সাথে কি সম্পর্ক? তারপর আবার ভাবলো, যাই হোক তাতে আমার কি, ঘাট থেকে নামবে এটাই অনেক। আব্বাস রহমানের হাতে তখনও চেয়ারের চাকার ওপর কেঁপে উঠল। কি বললেন আপনি? আব্বাস রহমান কাপা গলায় জিজ্ঞেস করলেন, কুহিলির সঙ্গে আপনার সম্পর্কটা আসলে কি? আবরার এবার মাথায় একটু কাত করল, চোখে সেই ঠান্ডা আগুনের ঝলক। তারপর ধীরে বলল, আপনি ওকে ডেকে জিজ্ঞাসা করুন আমাদের সম্পর্ক কি। আবরারের কণ্ঠে কোনো উচ্চতা নেই, তবু সেটা এমন এক আদেশ যা অমান্য করার সাহস কারণেই। রিনা রহমানের তখনই হাঁটা ধরল কুহিলির রুমের দিকে। মনে মনে মহাখুশি, কিন্তু মুখে প্রকাশ করেনি। সে পা দ্রুত পায়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে উপর থেকে হালকা পায়ের শব্দ শোনা গেল, ঠক ঠক ঠক। রিনার মুখের দিকে না তাকিয়ে সবাই তাকালো সিঁড়ির দিকে। সাদা রঙের একটি ওড়না, মুখে কালো মাস্ক, আর চোখ দুটি অবসন্ন, নিস্তেজ কিন্তু গভীর। সিঁড়ি বেয়ে নেমে আসছে কুহিলি। তার হাঁটার কষ্ট, তবুও মুখে কোনো অভিব্যক্তি নেই। ফেটিক্স নিঃশ্বাস আটকে তাকিয়ে রইল, আর আবরার একটু নড়ল না। তার ঠোঁটের কোণে ধীরে ধীরে ফুটে উঠল সেই চেনা ভয়ঙ্কর ম্লান হাসি। কুহিলি অনেক আগেই জানতো আবরার এসেছে। উপরে জানালার ফাঁক দিয়ে দেখেছিল। ধূসর রঙের কালো শার্ট, কোট, সেই হাঁটাহাঁটির ভেতর রাজকীয় কর্তৃত্ব, একটা দৃষ্টি যেন শ্বাস বন্ধ করে দেয়। কুহিলির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠেছিল। ও জানতো যদিও আবরারের সামনে না যায় তাহলে আবরার নিশ্চয়ই ওর পরিবারের ক্ষতি করবে। এই ভয়েই শরীরের ব্যথা আর ক্লান্তি উপেক্ষা করে নিচে নেমে এলো। সিঁড়ির ধাপগুলো যেন আগুনের মতো জ্বলছিল। প্রতিটি পদক্ষেপের সঙ্গে তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। নিচে পৌঁছে যখন বাবার চোখের দিকে তাকালো, তার বুকের ভেতরটা ভেঙে পড়ল। আব্বাস রহমানের চোখে অবিশ্বাস, রাগ আর দুশ্চিন্তার মিশ্র জ্বর। কুহিলি তার কণ্ঠ ভারিয়ে এলো, লোকটা কি বলছে? তোমাকে নাকি চাই ও? এসব কি আজগুবি কথা বলছে এই লোকটার সঙ্গে তোমার সম্পর্কটা আসলে কি? কুহেলি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তার ঠোঁট কাঁপছে, বুকের ভেতরটা ভারী হয়ে আসছে। চোখের কোণে জমে থাকা জল হঠাৎ গড়িয়ে পড়ল গালে। কি বলবে সে তার বাবাকে? যে লোকটার সঙ্গে রাত কাটিয়েছে, যে রাত তার জীবনের শেষ আশ্রয়, শেষ সম্মান সব ছিনিয়ে নিয়েছে, তার কথা কিভাবে বলবে বাবাকে? কিভাবে বলবে যে সে ইচ্ছে নয়, বাধ্য হয়ে গিয়েছিল সেখানে? নীরবতা যেন বাড়িটাকে ঢেকে ফেলল। শুধু আব্বাস রহমানের ভারী নিঃশ্বাস আর কুহেলির চোখের পানি পড়ার শব্দ। রিনা রহমানের মুখে খুশির ঝলক। ফেট্রিক্সও স্থির দাঁড়িয়ে আছে, যেন কোনো অনিবার্য বিস্ফোরণের অপেক্ষায়। অবশেষে আব্বাস রহমানের কণ্ঠ ফেটে গেল। কি হলো, বলছো না কেন? তার কণ্ঠে ক্রোধ নয়, ছিল এক অসহায় পিতার আর্তনাদ। কি সম্পর্ক তোমার এই লোকটার সঙ্গে? কুহেলি কেঁপে উঠল, তার ঠোঁট নড়ল, কিন্তু কোনো শব্দ বের হলো না। চোখ ভয়ে উঠল অশ্রুতে। এ যেন এক মেয়ের নীরব স্বীকারোক্তি, যে এক রাতে নিজের জীবনের সব আলো হারিয়ে ফেলেছে। আবরারের ঠোঁটের কোণে ধীরে ধীরে ফুটে উঠল সেই চেনা ভয়ঙ্কর ম্লান হাসি। তার চোখে লালচে আলো ঝলমল করছে, যেন খেলাটা এখনই শুরু হলো। আবরার সোফায় বসা অবস্থাতেই গম্ভীর অথচ ব্যঙ্গ মিশ্রিত কণ্ঠে বলল, আরে শ্বশুরমশাই, এভাবে কেন শুধু শুধু আমার বউটাকে ধমকাচ্ছেন? মুহূর্তের মধ্যে যেন বজ্রপাত হলো ডাইনিং রুমের ভেতর। সবাই থমকে গেল। রিনা রহমানের চোখ বিস্ফোরিত। আব্বাস রহমানের মুখে হতবাক নীরবতা। আর কুহেলি, কুহেলির দেহ কাঁপতে লাগলো, ঠোঁট শুকিয়ে গেল। মাথার ভেতর শব্দটা যেন বারবার প্রতিধ্বনি হচ্ছে, আমার বউটা। কুহেলি মনে মনে বলল, বউ, শ্বশুর, কে বউ? কোন সম্পর্কের কথা বলছে মানুষটা? আব্বাস রহমান এক ঝটকায় হুইল চেয়ারের হাতলে হাত রাখলেন, চোখের দৃষ্টি ছুড়ে দিলেন আবরারের দিকে। আপনি কি বললেন? এসব আজগুবি কথা বলছেন কেন? কুহেলি আপনার বউ মানে কি? আবরার একটু বিচলিত হলো না, বরং আরও শান্তভাবে বলল, প্রমাণ ছাড়া তো আপনারা কিছু বিশ্বাস করবেন না, তাই না? তারপর সে হালকা করে মাথা ঘুরিয়ে ফেট্রিক্সের দিকে তাকালো। একটা নীরব ইশারা। ফেট্রিক্স বুঝে নিল কথার প্রয়োজন নেই। ফেট্রিক্স দ্রুত পা ফেলে ঘর থেকে বেরিয়ে গেল। বাড়ি আবার নিস্তব্ধতা নেমে এলো। আবরার নখের মাথায় নিজের আঙ্গুল ঠুকছে, ধৈর্যের এক ভয়ঙ্কর খেলা খেলছে তার চোখে। দুই মিনিটের মাথায় দরজায় আবার পায়ের শব্দ। ফেট্রিক্স ফিরে এলো, হাতে একটি ফাইল, চামড়ায় কালো কভার, যার ভেতর থেকে সাদা কাগজের কোণ দেখা যাচ্ছে। সে নীরবে কাগজটা আবরারের হাতে দিল। আবরার কাগজটা খুলে ধীরে ধীরে সামনে এগিয়ে দিল। তার কণ্ঠ ঠান্ডা, কিন্তু প্রতিটি শব্দ যেন ছুরি। এই নিন শ্বশুরমশাই, আপনার মেয়ে কুহেলি তাজ রহমান। কালকে রাত থেকে আইনগতভাবে মিসেস কুহেলি আবরার খান। কাগজটা আব্বাস রহমানের হাতে পড়তে তার চোখ বড় হয়ে গেল, হাত কাঁপছে, ঠোঁট কেঁপে উঠল। এটা এইটা তো বিয়ের রেজিস্ট্রেশন পেপার।
রিনা রহমান দৌড়ে এগিয়ে এসে তাকালো, তাতে সত্যি কুহেলির নাম, তার বাবার নাম তা আর আবরারের স্বাক্ষরও দেওয়া আছে। কুহেলি এক পা পিছিয়ে গেল। তার বুকের ভেতর কেমন করে উঠছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তার চোখ দুটো ঝাপসা হয়ে যাচ্ছে অশ্রুতে। বিয়ের রেজিস্ট্রেশন কখন, কিভাবে? ওর মনে পড়ছে না কিছুই, শুধু কাল রাতের ভয়, অন্ধকার আর তার হাতের শক্ত মুঠোর মধ্যে নিজের অসহায়তা। কুহেলির ঠোঁট কাঁপতে কাঁপতে শব্দ বের হলো, এটা এটা কিভাবে সম্ভব? আবরার এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সামান্য ঝুঁকে কুহেলির চোখে চোখ রাখলো। তার ঠোঁটে হাসি, কিন্তু চোখে নিঃশব্দ আদেশ। সব কিছুই সম্ভব আমার ছোট পাখি। তার কণ্ঠে যেন কুহেলির হাড় পর্যন্ত গলে দিল, কারণ তুমি এখন আমার। কথাখানা শেষ করার সাথে সাথেই আবরার কুহেলিকে কোলে তুলে নিল। কুহেলি ছটফট করতে থাকে নামার জন্য, কিন্তু আবরার কুহেলিকে কোলে নিয়ে দরজার দিকে হাঁটতে শুরু করে। ঠিক তখনই আব্বাস রহমান পেছন থেকে বলে ওঠে, আরে আমার মেয়েকে কোথায় নিয়ে যাচ্ছেন? দিয়ে যান ওকে, কোথাও যাবেন না। আবরার পেছনে ফিরে তাকায়, তারপর বলে, আপনার মেয়ে আর আপনার নেই, এখন থেকে ও আমার কাছে বন্দি। কথাখানা বলেই বাড়ি বাইরে চলে যায়। আব্বাস রহমানের চোখ ভিজে যায়। নিজের মেয়েকে কেউ এভাবে নিয়ে গেল, কিন্তু উনি বাবা হিসেবে কিচ্ছু করতে পারলেন না। আর রিনা রহমানের মুখে হাসি আপদ বিদেয় হয়েছে। কুহেলি কোলে বন্দি হয়ে এখনও ছটফট করছে। তার চোখে আতঙ্ক, ঠোঁটে কাঁপুনি আর কণ্ঠে চিৎকার, আমাকে ছেড়ে দিন, আমি যেতে চাই না, আমি আপনার সঙ্গে থাকবো না। আপনি একজন মাফিয়া, আপনার কাজ হলো খুন করা। আমি আপনার বা পাপের জীবনের সাথে নিজের জীবন জড়াতে চাই না। কিন্তু আবরারের চোখে কোনো নরম অনুভূতি নেই। কোনো শব্দ ছাড়াই আবরার কুহেলিকে গাড়ির পিছন সিটে ছুঁড়ে মারল। তারপর নিজ গাড়িতে উঠে বসে কুহেলিকে নিজের বাহুর নিচে শক্ত করে চেপে ধরল। কুহেলির ছোট্ট শরীর এখন তার শক্ত হাতের মধ্যে বন্দি, যেমন কোনো ছোট্ট পাখি বিপদে পড়ে পাহাড়ের ঢালে ছটফট করছে, উঠতে চাচ্ছে, কিন্তু কোনো সুযোগ নেই। চুপ করো ছোট পাখি। তার গম্ভীর কণ্ঠে ঝড়ের মতো শক্তি, যা কুহেলির হৃৎপিণ্ডে ভয় ছড়াচ্ছে। গাড়ির পেছনের সিটে বসে আবরার ঠান্ডা চোখে কুহেলির দিকে তাকায়। কুহেলি ছটফট করছে, হাত পা কেঁপে উঠছে, কিন্তু আবরারের শক্ত হাত যেন প্রতিটি প্রতিরোধ বন্ধ করে দিচ্ছে। তারপর ড্রাইভারকে উদ্দেশ্য করে গম্ভীর কণ্ঠে বলে, জঙ্গলে বাড়িতে চলো। সাথে সাথে ড্রাইভার কাবা হাতে ধরে স্টিয়ারিংয়ের চাকা গাড়ি স্টার্ট দিল। ড্রাইভার জানে এই মুহূর্তে আবরারের চোখে এক ঝলকে তার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। গাড়ি ধীরে ধীরে শহরের আলো পেরিয়ে অজানা রাস্তা বেয়ে এগোতে লাগলো। কুহেলি বুকের ভেতর কেঁপে কেঁপে চিৎকার করছে, আপনি আমাকে ছাড়বেন না, আপনি আমাকে মারবেন না তো? কিন্তু আবরার কোনো উত্তর দিল না, শুধু ঠান্ডা চোখে কুহেলির দিকে তাকিয়ে আছে, যেন বলছে, এখানে তুমি আমারই।
প্রতি ছটফটের সঙ্গে কুহেলির শরীর আরও ছোট্ট, আরও অসহায় মনে হচ্ছে। আর আবরারের শক্ত হাত যেন একটি পাহাড়ের ছায়া, যা তাকে কোনোভাবেই ছাড়বে না। প্রায় চল্লিশ মিনিট ধরে গাড়ি চালাচ্ছিল কুহেলি, এখনও শান্ত হচ্ছে না। ছটফট করছেই ওর বুকে। এখনও অস্থির চোখে আতঙ্কে আবরার এখনও একেবারেই স্থির। তাকে দেখে কুহেলি মনে করেছিল এখনও কিছু আশা নেই, কিন্তু তার ধৈর্য শেষ হতে চলেছে। হঠাৎ আবরারের চোখে এক অদ্ভুত ঝলক, একটা বিরক্তি, যা আগে কখনো কুহেলি দেখেনি। সে কুহেলির গালের দিকে হাত তুলল, একটি সজোরে থাপ্পড়। ঠাস! শব্দটা এতটাই কর্কশ, এতটাই শক্ত। কুহেলি চমকে উঠল, মাথা ঘুরতে লাগলো, চোখ অচেনা অন্ধকারে ধরা দিল। জীবনে এত শক্ত থাপ্পড় কখনো খায়নি সে। শরীরটা ডলতে ডলতে পড়ল আবরারের শক্ত বুকের ওপর। কোহলির চোখে নীরবতা আর হৃদয় যেন হারিয়ে গেছে এক আকস্মিক আঘাতে। আবরারের কণ্ঠ গম্ভীর, শক্ত, অদ্ভুতভাবে শান্ত। গাড়ি থামাও। মুহূর্তের মধ্যে গাড়ি হঠাৎ থেমে গেল। রাস্তার নিস্তব্ধতা নেমে এলো। কুহেলি এখনো হাঁকচকিয়ে বসে, বুক ধরফর করছে, চোখের জল, কিন্তু শব্দ নেই। আবরার ধীরে ধীরে ড্রাইভারের দিকে তাকালো। তুমি পিছনে গাড়িতে যাও, আমি আসছি। ড্রাইভার হতবাক, হাত কাঁপছে, কিন্তু কিছু বলতে সাহস পেল না। নীরবভাবে গাড়ি থেকে নেমে পেছনের গাড়ির দিকে গেল। প্রশ্ন করার সাহস তার নেই, কারণ আবরারের চোখ যেন এক ঝলকে প্রাণ নষ্ট করতে পারে। গাড়ি থেকে রাস্তায় শুধু নীরবতা। ড্রাইভার গাড়ি থেকে নেমে যেতে আবরার কুহেলির মাস্কখানা খুলে ফেলল। বেরিয়ে আসলো ওর দেওয়ায় অনেকগুলো চিহ্ন, মুখ ঠোঁট জোর। তা দেখে আবরার ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, আমার দেওয়া দাগগুলো ঝলমল করছে এখনও? হাত দিয়ে স্পর্শ করলো ক্ষত জায়গাগুলি। কুহেলি কেঁপে উঠল আবরার এরকম স্পর্শে। বেশি কিছুক্ষণ এরকমভাবে স্পর্শ করলো আবরার কুহেলি মুখ ঠোঁট জোরে, কিন্তু হঠাৎ করেই আবরার রেগে যে কুহেলির গলা চেপে ধরল। কুহেলি কিছু বুঝতে পারল না। চোখে মুখে অবাকের রেশ, কিন্তু হঠাৎ করে চোখ মুখ লাল হয়ে গেল। এত জোরে আবরার ওর ধরেছে গলা ধরেছে কেন? আবরার হিস হিসিয়ে বলল, তুই এজন্য মুখ ঢেকে রেখে গেছিলি যাতে কেউ সব দেখতে না পারে, তাই না? আমার দেওয়া চিহ্ন তোমার মানুষকে দেখাতে লজ্জা লাগে? কুহেলি কিছু বলতে পারল না, শুধু চোখ উল্টে দিল। আবরার ওর এত জোরে ধরেছে। আবরার তা দেখতে পেরে ছেড়ে দিল কুহেলিকে। ছাড়া পেতেই কুহেলি জোরে জোরে হাঁপাতে লাগলো, যেন নতুন জীবন পেয়েছে। আর আবরারের রাগ এখনও কমেনি। আবরার গাড়ির সামন থেকে হ্যান্ডকাপ খানা এনে কুহেলির হাতে লাগিয়ে দিল। কুহেলি এবার ফুঁপিয়ে উঠল, কিন্তু পাষণ্ড আবরারের তাতে কিছুই যায় আসে না। সে কোনো পূর্বাস ছাড়াই কুহেলির অধরখানা নিজের অধরে বন্দি করে ফেলল। কুহেলি করে নিজেকে ছাড়ানোর কিন্তু কোনো কাজ হলো না। আবরার সে কালকে রাতের মতো হিংস্র হয়ে উঠল।
আবরার এবার এক হাত দিয়ে কুহেলির হিজাব খানা খুলে ফেলল। কুহেলির গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে, কিন্তু আবরারে তাতে কিচ্ছু যায় আসে না। কিস করতে করতে কুহেলিকে সিটে শুয়ে নিজেও শুয়ে পড়ল। তারপর কুহেলির জামার নিচে হাত দিতে নিবে তার আগেই গুলি শব্দ শুনতে পেল। আবরার সাথে সাথে কুহেলির ঠোঁট ছেড়ে দিয়ে উঠে বসলো, আর কুহেলি ভয়ে কাঁপতে লাগলো। আবরার কুহেলির দিকে তাকিয়ে বলল, এখানে শুয়ে থাকো, উঠবে না, যাই হয়ে যাক এখানে শুয়ে থাকবে। বলে আবরার গাড়ির ভিতর দিয়েই সামনের সিটে গেল। ততক্ষণে আরও কয়েকটা গুলি চলল, কিন্তু আবরারের মুখের কোনো পরিবর্তন যেন কিছুই হচ্ছে না। হঠাৎ গাড়ি স্টার্ট দিল আর জঙ্গলে পথ দিয়ে চলল ফুল স্পিডে। আর কুহেলি ভয়ে ছোট্ট দেহখানা প্রচণ্ড পরিমাণে কাঁপতে থাকে। প্রায় দশ মিনিট ধরে জঙ্গলের সরু রাস্তায় এগিয়ে চলছে আবরারের কালো বুলেট প্রুফ গাড়ি। চারদিক নিস্তব্ধ, শুধু দূরে ঝিঝি পোকার শব্দ আর রাবারের চাকার ঘর্ষে চলার ঘর্ষণ ধ্বনি। হঠাৎই টেরাট টেরাট ট্যাট চারপাশে গুলির শব্দে কেঁপে উঠল রাত। পেছন দিক থেকে ঝড়ের মতো ছুটে এলো বুলেটের ধারা। বনে প্রতিধ্বনিত হলেও সেই শব্দ যেন বজ্রপাতের মতো ভয়াবহ। কিন্তু আবরার নিজের মতো স্পিড দিয়ে গাড়ি চালাতে থাকে। একটু ভয় নেই ওর মুখে, না কোনো চমক, না কোনো উত্তেজনা। চোখ দুটো সামনের দিকে স্থির, গালে আলো পড়ে যেন বরফের মতো শান্ত, অথচ আগুনে ঝলসানো। গুলি শব্দ ক্রমেই আস কাছে আসছিল, তবুও গাড়ির ভেতরে এক ফোঁটা কম্পনও নেই, কারণ আবরারের সব গাড়ি বুলেট প্রুফ। আর ভয় নামে জিনিসটা এরিক আবরার খানের জীবনে জায়গা পায় না। আবরার সামনে লুকিং আয়না তাকালো, দেখলো কুহেলি পেছনের সিটে জুবুথুবু হয়ে শুয়ে আছে। চোখ বন্ধ, হাত দুটো নিজের বুকের কাছে চেপে ধরেছে। মুখে এমন এক ভয় যেন পৃথিবীর শেষ মুহূর্তে চলে এসেছে। ও দৃশ্যখানা দেখে আবরারের চোয়াল শক্ত হয়ে উঠল, রাগের রেখা স্পষ্ট হলো গালে। ওর শ্বাস ভারী হয়ে উঠল, এক অদ্ভুত ঈর্ষা আর আধিপত্যের আগুন দাউ দাউ করে জ্বলল ভিতরে। আবরার ফিসফিস করে বলল, নিজের মনে, আমার ছোট্ট পাখি, ও শুধু আমাকে দেখেই ভয় পাবে, কাউকে দেখে বা কারো গুলির শব্দে নয়। তারপর আবরার এক হাতে স্টিয়ারিং ধরে আছে, অপর হাতে ফোন। চোখে একেবারের জন্য রাস্তা থেকে সরায় না। গাঢ় চোখে মনোযোগে, ঠোঁটের তীব্র স্থিরতা। ফোনের স্ক্রিনে শুধু এক লাইন, প্ল্যানে অ্যাক্টিভ। মেসেজটা পাঠিয়ে ফোনটা গাড়ির সামনে রেখে দিল। তারপর স্টিয়ারিংয়ের চাপ বাড়ালো। গাড়ি আরও দ্রুত ছুটতে লাগলো আঁকাবাঁকা জঙ্গলের পথে। দিন হওয়া সত্ত্বেও জঙ্গলের ভেতরে প্রচণ্ড অন্ধকার, যেন রাত গভীর। হেডলাইটের আলো গাছের কাণ্ডে ধাক্কা খেয়ে চারদিকে ছড়িয়ে পড়ছে। হাওয়ার ধুলো, পাতা আর বারুদের গন্ধ মিশে গেছে।
কুহেলি আর শ্বাস নিতে পারছিল না। হৃৎপিণ্ড যেন কানের ভেতর দপদপ করে। ভয়, আতঙ্ক ও অনিশ্চয়তা সব মিলিয়ে এক অদ্ভুত অচেনা এসে গ্রাস করল তাকে। এক মুহূর্তে শুয়ে থাকতে থাকতে কুহেলি অজ্ঞান হয়ে গেল। ঠিক তখনই জঙ্গলের অপর প্রান্ত থেকে দেখা গেল দশটা কালো সাপ বজ্রের মতো গর্জন তুলে ছুটে আসছে। তাদের হেডলাইটের আলো চিরে জ্বলে উঠল ধুলো আর আগুনের রেখার। এক মুহূর্তে শুরু হলো তীব্র গুলির শব্দ, ট্যারা ট্যারা ট্যাট। বুলেট এসে আবরারের পেছনে গাড়িগুলোর বডিতে ছুঁড়ে ছুটে পড়ছে। আগুনের ঝলকানিতে জঙ্গলের ভেতরটা রণক্ষেত্রের মতো মনে হচ্ছিল। আবরার কিন্তু একটু বিচলিত হলো না, বরং ঠোঁটের কোণে ধীরে ধীরে ফুটে উঠল এক সেই পরিচিত বাঁকা হাসি। সে হাসি মানুষকে ভয় আর বিস্ময় একসাথে জমিয়ে দেয়। আবরার গাড়ি থামালো এক ধাক্কায়। স্টিয়ারিং থেকে হাত সরিয়ে একবার পেছনের দিকে তাকালো। কুহেলি নিথর হয়ে পড়ে আছে, চোখ বন্ধ ও মুখ ফ্যাকাশে রং, নিঃশ্বাস ক্ষীণ। এক মুহূর্তের জন্য আবরারের দৃষ্টি থেমে রইল কুহেলির উপরেই। তারপর ধীরে ধীরে গাড়ির দরজা খুলে নামলো আবরার। বাতাসে ধোঁয়া আর বারুদের গন্ধ ঘন হয়ে আছে। আবরার গাড়ি থেকে নামতে বাতাস ভারী হয়ে উঠল। বৃষ্টির গন্ধে মিশে আছে বারুদের ছাঁচ, ধোঁয়া আর মাটির পোড়া গন্ধ। গাড়ি থেকে একটু দূরে ফেট্রিক্স আর বডিগার্ডরা হামলাকারীদের ধারে দাঁড়িয়ে আছে। প্রায় দশজন লোক, মুখে আতঙ্কের ছায়া, কাঁপছে প্রত্যেকটা দেহ। আর বিপরীতে আবরারের পাশে সারিবদ্ধ দাঁড়িয়ে আছে পঞ্চাশ জনেরও বেশি বডিগার্ড, কালো পোশাক, হাতে বন্দুক, চোখে দৃঢ় প্রতিফলিত হচ্ছে জঙ্গলের আধারে। আবরার থেমে একবার তার লাল টকটকে চোখের মণিদের তীক্ষ্ণভাবে চারপাশে তাকালো। তারপর ঠোঁট বাঁকিয়ে সে অপরিচিত ঠান্ডা ম্লান হাসিটা ফুটিয়ে তুলল, যে হাসি দেখলে মানুষ জানে কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে। তারপর আবরার এগিয়ে গেল ওদের দিকে। আবরারের প্রতিটি কদম যেন হামলাকারীদের বুকের ভেতর ভয় তিনগুণ বাড়িয়ে দিচ্ছে। আবরার ওদের সামনে যেয়ে দেখলো সবাইকে একবার তীক্ষ্ণ চোখে। তারপর ফেট্রিক্সকে বলল, আমার কুড়াল কোথায়? ফেট্রিক্স সাথে সাথে একজন বডিগার্ডকে ইশারা করলো। সাথে সাথে বডিগার্ড দৌড়ে কুড়াল আনতে গেল। তারপর এক মিনিটের মধ্যে একজন বডিগার্ড দৌড়ে এলো, তার হাতে এক লম্বা ধাতবের মতো কুড়াল, যার ধারেও এক অদ্ভুত ঝলকানি। এটা শুধু কোনো অস্ত্র নয়, বরং আবরারের ক্ষমতার প্রতীক, যা দেখে শত্রুরা বলছে এখানে তাদের শেষ। বডিগার্ড কুড়ালখানা আবরারের হাতে দিল। আবরার কুড়াল হাতে নিয়ে কিছুক্ষণ নীরব দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর ধীরে ধীরে হামলাকারীদের দিকে দৃষ্টি ফেরালো। লোকগুলো ভয়ে কাঁপতে লাগলো প্রচণ্ড পরিমাণে। তা দেখে আবরার এবার জোরে জোরে হাসতে লাগলো, যেন মজা পেল ওদের ভয় পাওয়া দেখে।
আবরার এরকম হাসিতে বনে যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। তারপর কিছুক্ষণের মধ্যে হাসি থামিয়ে আবরার শীতল কণ্ঠে ধীরে ধীরে গলার স্বর আটকে বলল, আমি মন্ত্রী আগে মারতে চাইছিলাম, কিন্তু মন্ত্রীর চালাপেরারা থাকলে ফালতু ঝামেলা হয়, তাই তাকে বন্দি করে রেখেছি। একবারে ঠিক সময়ে তোমাদের সবাইকে একসাথে উপরে পাঠাবো, আর তারপর দেখাবো মাফিয়া কিং এরিক আবরার খান কতটা ভয়ঙ্কর। জঙ্গলের মধ্যে এক ফোঁটা হাহাকারের মতো নীরবতা নেমে এলো। বডিগার্ডরা একে অন্যের দিকে চেয়ে আছে, কেউ কাঁপছে, কেউ মুখ থুবড়ে নেমেছে। হামলাকারীরা এখনও স্তব্ধ, তাদের গলার স্বর কোফলে ভাসছে। হঠাৎ একজনের শরীরটাও কেঁপে ওঠা সত্ত্বেও সামনে এগিয়ে এসে কণ্ঠ করে বলল, আমি ভয় পাই না, আমি ন্যায়ের পথে আছি, সবসময় তাই থাকবো। কলিজা ধকলানো সেই শব্দে যেন বাড়ি তুঙ্গে উঠে গেল। আবরারের চোখ ঝট করে লোকটাকে অনুসন্ধিৎসু বর্বর দৃষ্টিতে মেপে নিল। আবরারের মুখে যেন মৃদু এক হাসি ফোটে, কিন্তু হাসিটা কোনো সুখের নয়, বরং তিক্ত দাবানলের আগে ফুটে ওঠা এক ক্ষুদ্র আগুন। আবরার কোনো পূর্বাশা ছাড়াই হঠাৎ করে নিজের কুড়ালখানা দিয়ে লোকটার কোমর বরাবর এক কোপ দিলে সাথে সাথে লোকটা দুখণ্ড হয়ে দুদিকে পড়ল। বাকি নয়জন আরও বেশি ভয় পেল। আবরার বলল, এইগুলোকে নিয়ে আমার আইনে গড়ে নিয়ে রাখো, ফেট্রিক সব কয়টাকে একসাথে দেখে নেব। আর এদেরকেও এদের প্রিয় মন্ত্রীর সাথে দেখা করার সুযোগ দাও। কথাখানা বলেই আবরার কুড়ার কুঠারখানা এক বডিগার্ডের হাতে দিয়ে গাড়ির দিকে এলো। গাড়ির চাকার ঘর্ষণ আর পেছনে বনভূমির ঝিঝির ডাক কুয়াশা যেন ছায়ার মতো গা ঘেঁষে আছে পুরো জঙ্গল জুড়ে। গেট খুলে দেওয়া মাত্রই কালো সুফটা ধীরে ধীরে ঢুকে গেল বিশাল এক প্রাসাদের সামনে। গাড়ি থেকে নামতে দরজা খুলে নামলো আবরার। মুখে কোনো ভাব নেই, চোখে এক অদ্ভুত গভীর জ্বালা, গায়ে রক্তের ছোপ, কিন্তু তার পদক্ষেপ এক শাসক সুলভ দৃঢ়তা। গাড়ির পেছনে দরজা খুলে আবরার ধীরে ধীরে কোলে তুলে নিল সেন্সলেস কুহিলিকে। মেয়েটার মুখ নিস্তেজ, ঠোঁট ফ্যাকাশে, নিঃশ্বাস চললেও যেন কোনো প্রাণ নেই। কুহিলির সাদা আর সোনালি মিশ্রিত চুলগুলো ঝরে পড়ছে আবরারের কাঁধে, আর আবরারের পোশাকে গাঢ় রক্তের দাগ ছড়িয়ে পড়ছে। বাড়িটার চারপাশে বডিগার্ডদের মতো দাঁড়িয়ে আছে তিন হাজারেরও বেশি বডিগার্ড। কালো পোশাক, কানে ওয়্যারলেস, হাতে অস্ত্র, মৌমাছির মতো ভন ভন করছে চারপাশে। গাড়ি থামতে তারা সবাই একসাথে সোজা হয়ে দাঁড়িয়ে গেল। চোখে আতঙ্ক, মুখে কোনো শব্দ নেই। আবরারের উপস্থিতি যেন নিজেই এক শাসন। কেউ কিছু বলার সাহস পেল না। কেউ কাউকে কোনো নির্দেশ না দিয়ে সোজা ভেতরে ঢুকে গেল। ভেতরে বাতাসটা ভারী। সার্ভেন্টরা দেয়ালের পাশে এক সারিতে দাঁড়িয়ে আছে নিঃশব্দে। কারো মুখে কোনো শব্দ নেই, কেবল চোখের ভয়ের ছায়া। আবরার কারো দিকে তাকালো না। কুহিলির মাথা বুকে চেপে ধরে সে এক পা এক পা করে সিঁড়ি বেয়ে উঠল।
দ্বিতীয় তলায় তার বেড রুমের দরজা ঠেলে ঢুকে কুহেলিকে ধীরে বিছানায় শুয়ে দিল। তারপর এক কুহেলির পাশে বসে ঠোঁট কামড়ে কুহেলির সাদা আর সোনালি মিশ্রিত চুলগুলোর দিকে ফিসফিস করে বলল, এ ধরনের চুল তো সাধারণে আইসল্যান্ডের মেয়েদের হয়। হ্যাঁ, ঠিক সোনালি আর সাদা মিশ্রিত, কিন্তু বাংলাদেশের মেয়ে হয়ে ওর চুল কিভাবে এরকম কালার হলো? রুমখানা নিস্তব্ধ। আবরার নিজের ভাবনায় ডুবে কিছুক্ষণ বসে রইল। তারপর সে নিজের মনকে থামাতে পারল না, নিজের মধ্যে চেঁচিয়ে উঠল, আজকে এই মেয়ে যেখানে হোক, এসব নিয়ে আমি কেন ভাবছি? সে মাথা নাড়িয়ে নিজের ভেতরের এই অযাচিত ভাবনায় বিরক্ত হলো। তারপর পাশের টি টেবিলের উপর রাখা পানির গ্লাসটা তুলে নিল হাতে। তারপর হঠাৎ কুহেলির মুখে পানি ছিটিয়ে দিল। কুহেলির মুখে পানি পড়তে নড়ে উঠল, আর কিছুক্ষণের মধ্যেই চোখ জোড়া খুলে ফেলল। আবরার তার চিরচেনা ম্লান হেসে বলল, Welcome to my home, my fucking scope. কুহেলির চোখ বড় হয়ে উঠল, কাঁপতে কাঁপতে বসে রইল। তার শরীর কাঁপছে, নিঃশ্বাস থমথমে, চোখে ভয় আর বিস্ময়ের এক অদ্ভুত মিশ্রণ। আবরারের হাসিখানা যেন রুমের বাতাসে প্রতিধ্বনি করছে। রুমটা যেন তার উপস্থিতিতেই গরম হয়ে উঠল। কুহেলি চুপচাপ শরীর কাঁপছে, তার শরীরে প্রতিটি স্পন্দন যেন আবরারের চোখের সামনে খেলা করছে। আবরার এবার পানির গ্লাসখানা আগের জায়গায় রেখে কুহেলিকে এক টানে নিজের কোলে বসালো। কুহেলি নামার জন্য ছটফট করতে থাকে। আবরার বিরক্ত হয়ে কুহেলির গালে জোরে দাঁত বসিয়ে দেয়। সাথে সাথে কুহেলি স্তব্ধ হয়ে যায়, তবে চোখ দিয়ে অনবরত অশ্রু পড়তে থাকে। কুহেলি স্তব্ধ হয়ে যেতে আবরার ওর গাল ছেড়ে দেয়। তারপর কুহেলিকে ভালো করে নিজের কোলে বসায়। ওর দুই পা দুই দিকে আর এক হাত দিয়ে কুহেলির কোমর সজোরে চেপে ধরে কুহেলির ব্যথা চোখ খিচিয়ে নেয়। এখন আবরার আর কুহেলির মধ্যে আর কোনো দূরত্ব নেই। আবরার দেখে কুহেলির পাতলা গোলাপি অদরখানা তিরতির করে অসম্ভব পরিমাণে কাঁপছে। আবরার নিজেকে কন্ট্রোল করতে পারে না, নিজের অদরখানা দিয়ে কুহেলির অদরখানা দখল করে নেয়। কুহেলি আর বাধা দেয় না। এভাবে চলতে থাকে প্রায় দশ মিনিটের মতো। তারপর আবরার নিজে থেকে কুহেলির অদর ছেড়ে দেয়। সাথে সাথে কুহেলি লম্বা লম্বা শ্বাস নেয়। আবরার কুহেলির চুলে এক হাত দিয়ে বোলাতে বলে, my fucking a white rose. আবরারের কথা শুনে কুহেলির শরীর ঝাঁকিয়ে ওঠে। তারপর ফিস ফিস করে বলে, এটা কেমন নাম? কথাখানা অনেক আস্তেই বলে, কিন্তু আবরার তা শুনে ফেলে। আবরার বলে, আমি যেমন আমার নামও তেমন ইউনিক। আর যাই করব যাই বলবো তাই তুমি উপভোগ করবে, বুঝেছ? কুহেলি এবার ফুপিয়ে কেঁদে ওঠে। কাঁপা কাঁপা কণ্ঠে বলে, কেন আমি আপনার কথা শুনবো? আমি কি নিজের ইচ্ছে এসেছি? না, আপনি জোর করে ধরে এনেছেন। আমি আপনার কথা শুনবো না। অমনি কুহেলির গালে পড়ে এক চড়। কুহেলি এতক্ষণ নিচের দিকে তাকিয়ে কথা বলছিল, এবার মাথা তুলে তাকাতেই আঁতকে ওঠে কুহেলি।